আমি বললাম, মাস্টারমশাই কেমন আছেন? তখন কি বললেন জানেন? আর কেমন আছি, ওই কেমনের মবাদ দিয়া যেমন হয় আর কি। কেমনের মবাদ দিয়া মানে কেন আছেন? হ, কেন আছি? কেন, আপনার তো তিন তিনটে উপযুক্ত ছেলে, তোমরা তো ভাবো উপযুক্ত, কিন্তু আমার তিনটা পোলা হালা তিনোটাই ভূত। সে কি, তিনটে ছেলে তিনোটাই ভূত? হ, বড়টা হইল স্পেশাল কোয়ালিটি, মানে ব্রহ্ম দৈত্য। কথায় কথায় কয় মাইরা মাজা মুজা ভাঙ্গা ফালাইয়া দেবো, মুন্ডু তোর গোড়াইয়া ফালাইয়া দেবো। তাইলেই বোঝো বাপের মুন্ড কোন মাইন ব্রহ্মদৈত্য সারা ঘুরাইতে পারে। ও, এরকম ছেলে আপনার? আচ্ছা, ছেলেকে তো বিয়ে দিয়েছিলেন, বৌমা কেমন হয়েছে? আর কইও না, বৌমা তো না যেন বড় বোমা। সে কি বড় বোমা, কথায় কথায় ফাইটটা পড়ে। তোমারে কই শোনো, আমার বন্ধু নাকুর ওরে ওর পোলারা রোজ ছানা রাজভোগ আইনা খাওয়ায়। আমার শুনতে শুনতে লোভ হইছিল। আমি বাড়ি গিয়া বৌমারে কইলাম, বৌমা কি আমার না একটু রাজভোগ খাইতে ইচ্ছা করে। বৌমা কি কইল জানো? কি বললো? বলে, আপনার বড় পোলা আসুক, ভালো মতো খাওয়াইব। আমি ভাবলাম সত্য সত্য খাওয়াইব। রাত্রিবেলা আমার কয়, এই যে গুরু, কি খেতে চেয়েছো? বাবা কি গুরু? হ, বাপ তো গুরুজন, এই জন্য মাঝে মধ্যে কি কি কয় জানো বাবা, ওই গুরুর রু বাদ দিয়ে বাদ বাকি আর কইলাম না বাবা। হ্যাঁ, ও আপনার বৌমা তো কালচারাল মেয়ে, মানে গান টান কবিতা টবিতা জানে। তখন রেগে গেছে, ওই যে কালচারাল পাইলে কর্তিকা, ও তো বিয়ার পরে ঘরে ঢুইকা স্লোগান ছাড়ছিল। কি ছাড়ছিল? স্লোগান ছাড়ছিল বাবা, শ্বশুর ভাসুরের অসুরগিরি মানছি না, মানবো না, দেওর তোমার ন্যাকামি আদর বাইঙ্গা দুমু গুড়াইয়া দুমু, এইসব স্লোগান। কি গান হইল বাবা। ও এরকম বৌমা। আচ্ছা আচ্ছা মাস্টারমশাই, আপনার মেজো ছেলে ওটা নিশ্চয়ই ভালো। ওইটার কথা কইও না বাবা, ওইটা রাত দুইটার সময় ভিপি ছাড়াও। রাত দুটোর সময় ভিপি ছাড়াও, বুঝলাম না তো। বুঝলাম না তো, মানে গলা অব্দি মদ খাইয়া রিক্সা করে আইছে, ওরে এখন রিক্সার ভাড়া দিয়া বরণ কুলা কইরা ঘরে উঠা। রিক্সার ভাড়া তো দিয়া দিলাম, দেখি দেওয়াল ধইরা ধইরা ঘরে ঢোকে। ওই হারামজাদা, তুই দেওয়াল ধইরা দূরে দূরে ঘরে ঢোকস কেন?
তাই বাবা কি আমি টিকটিকি ও তাই প্র্যাকটিস করতাছি। বলে কর, তোর যত খুশি কর। আর ছোট ছেলে ওটা নিশ্চয়ই ভালো, ওইটার কথা কইও না, ওইটা হইলো হালার জিনপরি। জিনপরি মানে মানে হালার পো হালা আমাকে পাশের বাড়ি খগেন, ওর মাইয়া হাতা কাটা পড়ি, ওইটা লইয়া ঘুরা বেড়ায়। আর আমার কয়, আমি জিগাই নিকোসি তুই বলে মাইয়া লইয়া ঘরস, আমারে কি কয় জানো? কি বলে? বলে জীবে প্রেম করেছে যেই জন সেই জন সেবি যে ঈশ্বর। আমার হালা জ্ঞান দিয়া দিল। আর যদি একটু বেশি কথা কই, কয় এই বুড়া, ডোন্ট ফ্যাসর ফ্যাসর ইন my কানের গোড়া, this silent that side position and হামুল দিস্তা ফালাইয়া তোরে সাতলা কইরা তোমার। তাইলেই বোঝো কেমন আছি।